নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি এঁচোড়ের একটা রেসিপি নিয়ে। আপনারা তো প্রায়ই এঁচোড় চিংড়ি, এঁচোড়ের কালিয়া, এঁচোড় কষা খেয়েই থাকেন। আজ আমি বাড়িতে বানালাম খাসির চর্বি দিয়ে এঁচোড়, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমাদের এই জার্নি অসম্পূর্ণ। তাহলে আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি। আমি একটা প্রেসার কুকারে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার একটা এঁচোড়কে আমি মিডিয়াম সাইজে কেটে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, কারণ এঁচোড়টা যদি হলুদ জলে না ডোবানো হয় তাহলে কালো হয়ে যায়। এবার আমি কুকারের মধ্যে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কড়াইয়েও এটা সেদ্ধ করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবং কিছুটা পরিমাণ হলুদ দিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আমি 250 গ্রাম খাসির চর্বি নিয়ে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে 2 চামচ সরিষার তেল নিয়ে নিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু চৌকো আকারে কেটে রেখেছিলাম, এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি ওই কড়াইয়ে আবার 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি কয়েকটা করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এটা আমি ভেজে নেব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ রসুনের পেস্ট ও 1 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যেন আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 4টে কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। দুটো কেটে রাখা টমেটো।
পরিমাণ মতো হলুদ, হাফ কাপ জল দিয়ে মশলাটা আমি প্রায় 8 থেকে 9 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি খাসির চর্বিটা এই মশলার ওপর দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট ধরে আমি এই মশলার সাথে চর্বিটা ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রেখেছিলাম ওই এঁচোড়টা দিয়ে দিলাম। মশলা, চর্বি ও এঁচোড় একসাথে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। একসাথে সমস্ত কিছু আবার প্রায় 2 মিনিট ধরে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সাথে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে দারুণ হবে। আপনারা চাইলে এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি গরম মশলা দিইনি। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো আমার পাশে অবশ্যই আছে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।